বলো তো এটা আমি কিসের পরোটা বানিয়েছি? আরে বাবা, আমাদের খুব পরিচিত, খুব প্রিয়, এখন সবারই ঘরে ঘরেই এই পরোটা হয়, সেটা হলো মেথি শাকের পরোটা। যারা এখনো অবধি না বানিয়ে আছো তারা কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই এই সুস্বাদু পরোটা বানিয়ে ফেলো, কারণ এটা খেতে যত সুস্বাদু, এটা কিন্তু ভীষণ হেলদি। মেথি শাক আমাদের শরীরের জন্য ভালো। তার উপর এর সঙ্গে আমি আটা দিয়েছি, ময়দার পরোটা করিনি। আমি আমাদের বাড়ির কাছে একটা নন বেঙ্গলি মানে পাঞ্জাবি দোকানে প্রথম মেথি শাকের পরোটা খেয়েছিলাম। আমি কিন্তু আমাদের বাড়িতে কোনোদিনও মাকে বানাতে দেখিনি, কারণ আমি যখন বাড়িতে থাকতাম মেথি শাক অতটা ওখানে অ্যাভেলেবেল ছিল না। কিন্তু যেন ব্যাঙ্গালোরে এসে দেখছি এখানে মেথি শাক প্রচণ্ড পাওয়া যায়, তাই জন্য মেথি শাকের পরোটা বানিয়ে ফেললাম আমি। এখানে আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কাকে আর টমেটো একটু পাতলা পাতলা করে বেটে নিয়েছি। এবার চলো কি করে পরোটাটা বানাচ্ছি তোমাদেরকে দেখাই। প্রথমে আমি এই 3 বাটি মতো আটা নিয়েছি আর নিচ্ছি অল্প একটু লবণ, তার সঙ্গে নিয়েছি ভাজা জিরে গুঁড়ো। এরপরে ওই যে বাটনাটা করেছিলাম ওটার জলটা দিচ্ছি, একটুখানি দলা দলা ছিল সেগুলোকে বাদ দিয়ে দিয়েছি। এরপর ওই যে মেথি শাকটা বেটেছিলাম কাঁচা অবস্থায়, ওটাকে আটার মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু শাকটাকে ভাপিয়ে নিইনি। এরপর দিয়েছি একটু চিনি, কারণ আমি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি। এবারই হচ্ছে আসল খেলা শুরু, মানে আটার সাথে এমনভাবে মেথি শাকটাকে ভালো করে হাত দিয়ে মশকে মশকে মাখতে হবে যাতে একদম কোনো লাম্পস না থাকে। মাঝে মাঝে আমি হাতে একটু সাদা তেল ছড়িয়ে নিচ্ছিলাম। এইভাবে তেল নিলে বেলার সময় বা ভাজার সময় তেলটা অনেক কম লাগে। আমার মা এটা করে, মা আমাকে শিখিয়েছে, সেখান থেকে আমি দেখে করেছি। দেখো মোটামুটি মাখা হয়ে গেছে, একদম সফট একটা ডো। তার উপরে আমি এবার তেল দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে একটু চাপা দিয়ে রেখে দেবো। এর ফলে কি হবে, আমি যখন মেথি এই পরোটাটা বেলবো বা যখন আমি চাপাটা খুলবো বেশ ফুলে উঠবে আর নরম একটা ডোতে পরিণত হবে। দেখো আমি প্রায় আধা ঘন্টা রেখে দিয়েছিলাম, কতটা সফট আছে ডোটা, আর ভেতরে ভেতরে কিন্তু একদম নুন মিষ্টিটা ভালো করে ঢুকে গেছে। এবার এখান থেকে একটু বড় বড় করে ডো কেটে আমি পরোটাটা বানাবো। আমি দেখেছি নন বেঙ্গলিরা একটু মোটা বড় পরোটা বানায়, আমিও সেই দেখে দেখেই ওদের মতোই বানানোর চেষ্টা করি। কি সুন্দর লাগছে তাই না? মনে হচ্ছে যেন কাঁচা আম দিয়ে তৈরি রসগোল্লা। <laughs> চলো এবার পরোটাটা বেলে ফেলি। জানো আমার মা বলে যে তুই যে পরোটা বেলিস তার যে চাটুটা সেটা তো চেঞ্জ করতে পারিস। তবে আমি মাকে বলেছি সবারই একটা স্পেশাল চাটু, কড়াই, খুন্তি, বাটি, চামচ, ছুরি সবই থাকে, মানে যারা রান্না করে সেইটাতেই যেন ওই জিনিসটা বেশি ভালো হয়। যেমন আমার এই চাটুটায় আমি যে কোনো পরোটা করলেই সেটা বেশি ভালো হয়, আমি অন্য চাটুতে অতটা কমফোর্টেবল ফিল করি না। আচ্ছা তোমাদেরও কি এমন হয় যে যে ছুরিটাতে তোমরা কাটো বা যে বটিটাতে কাটো বা যে চাটুটাতে পরোটা করো সেটাতেই তোমাদের বেশি হাতটা সরে। দেখো অনেক কটাই পরোটা করে ফেললাম। দেখো আমি একটু মোটা মোটা করে বেলছি, নিশ্চয়ই বুঝতে পেরেছো। আটা দিয়ে পরোটা বেলছি, আমি কিন্তু ময়দা দিইনি, কারণ ময়দা দেয়া একদমই ভালো নয়। আর তেলও আমি আজকে ভীষণ কম দিয়েছি, কারণ এই পরোটাটা আমিও খাবো। কারণ আমার অপারেশনের বেশ কয়েকদিন হয়ে গেছে, এক মাস কেটে গেছে প্রায়, তাই অল্প একটু তেল খাওয়া শুরু করেছি, তবে একদম কম। দেখো আমি কতটা কম তেলে পরোটাটা বেলে ফেললাম আর ভেজেও ফেললাম, মানে মোটামুটি এক চামচ দেড় চামচ তেলে আমার একটা পরোটা রেডি। চলো পরোটা হয়ে গেছে। আমি কিন্তু এই পরোটা বেলার পর সবসময় হটপটে রাখা পছন্দ করি, তাতে পরোটা অনেক নরম থাকে। আমার মা আবার হটপটটা অতটা ইউজ করে না। তোমরাও কি হটপট ইউজ করো না, নাকি আমার মতো হটপট পছন্দ করো? চলো এবার ভালো করে বেড়ে অরিজিৎকে খেতে দিই। ওর জন্যই আমার এইসব রান্নাবান্না করা, ও খেতে খুব ভালোবাসে আর আমারও রান্না করে খাওয়াতে ভীষণ ভালো লাগে। ও আমি তো এখন পরোটার সঙ্গে তরকারি করি না, আমি এখন তো দই দিই আর তার সাথে দিই স্যালাড। এটা কিন্তু ভীষণ স্বাস্থ্যকর। তোমরা কি এরম করে পরোটা খাও স্যালাড আর দই দিয়ে, নাকি তরকারি করো? আসলে তরকারি না করাটা একটা ফাঁকিবাজি, তরকারি করতে গেলে আবার আলু তরকারি কাটো, আবার রান্না করো।
এ নাও, আজকে তাহলে একটা স্পেশাল জিনিস করেছি, সেটা হচ্ছে মেথির পরোটা।
দেখি ওর কেমন লাগলো।
বাহ, দারুণ হয়েছে দেখতে, একদম অথেন্টিক মেথি পরাঠা।
খেয়ে দেখো তো কেমন হয়েছে।
দারুণ টেস্টি, খুবই সুন্দর, দোকানের থেকেও অনেক ভালো।
Thank you.
Thank you too.
তাহলে কেমন লাগলো আমার এই রেসিপি? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আমাকে ফলো করতে ভুলো না। টাটা!